এই যে পাহাড়টি দেখছেন, এটার উচ্চতা খুব তেমন একটা নয়, এই তো ২১,৭৭৮ ফুট, যা এভারেস্টের কাছে কিছুই না। মানে এভারেস্ট হলো দোতলার বাড়ি আর Kailash হলো একতলা বাড়ি। কিন্তু জানলে অবাক হবেন, এই একতলার চূড়ায় ওঠা কারো পক্ষেই সম্ভব হয়নি। যেখানে এভারেস্ট জয় হয়েছে বহুবার, যেখানে মানুষের হাত পা চক্ষু সব পৌঁছে গেছে মহাশূন্যে, সেখানে এই পর্বতকে কেউ কখনো জয় করতে পারেনি। এর চূড়ায় ওঠা তো দূরের কথা, মাঝামাঝি পথ পর্যন্ত টিকতে পারেনি কেউ। তার আগেই পায়ে পা বাড়ি খাওয়া শুরু হয়ে যায়। আর এই পর্বতের নাম Tibet এর Kailash পর্বত। হয়তো ভাবছেন প্রকৃতির খেলার জন্য, কিন্তু আমি এখানে বলে রাখতে চাই, প্রকৃতির খেলা তো আছেই, সাথে রয়েছে কিছু আধ্যাত্মিক বিষয়ও। তবে হ্যাঁ, এগুলো কিন্তু আমি বলছি না, বলছে যারা ওঠার চেষ্টা করেছে তারা। এটাই Kailash, এক নিষিদ্ধ পর্বত, যেখানে অদৃশ্যর ছায়া আছে কিন্তু মানুষের উপস্থিতি নেই। মহাদেবের আসন বলে খ্যাত এই Kailash হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন চারটি ধর্মের কাছেই পবিত্র শৃঙ্গ। কারো কাছে এটি শিবের ধ্যানস্থল, কারো কাছে মুক্তির পথের সন্ধান, আবার কারো কাছে সুখ ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। কিন্তু শুধু বিশ্বাস নয়, এ পাহাড়কে ঘিরে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য কাহিনী ও রহস্য। শোনা যায় কয়েকজন পর্বতারোহী এর চূড়ায় ওঠার মাঝ পথেই মারা যান। তখন থেকে এই চূড়ায় ওঠা একেবারে নিষিদ্ধ ভাবা হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কেউ বলে এর গায়ে দেখা যায় ওম প্রতীক, কেউ বলে এখানে শোনা যায় অদ্ভুত ফিসফিস, কেউ আবার আকাশে দেখেছে অচেনা আলো। বিজ্ঞানীরাও বিভ্রান্ত। কেউ বলেন Kailash আসলে বিশাল এক ভ্যাকুয়াম পিরামিড, যার চারদিক কম্পাসের মতো নিখুঁতভাবে সাজানো। আশেপাশে নাকি আছে শত শত ছোট পিরামিড। কেউ দাবি করেন এখানে এমন শক্তি রয়েছে যা শরীর মনকে প্রভাবিত করে, মাত্র কয়েক ঘন্টায় চুল আর নখের বৃদ্ধি হয়ে যায় সপ্তাহের সমান। পর্বতের নিচে আছে দুই হ্রদ, মানসরোবর আর Rakshastal. একটা মিঠা পানি গোলাকার যেন সূর্য, আরেকটা লবণাক্ত অর্ধচন্দ্রের মতো যেন অন্ধকার। আলো আর অন্ধকার দুটো একসাথে যেন দাঁড়িয়ে আছে। কিংবদন্তি আছে Kailash থেকেই জন্ম হয়েছে এশিয়ার চার মহানদী, গঙ্গা, সিন্ধু, সতলজ আর ব্রহ্মপুত্র। আরও গল্প আছে, কেউ নাকি অদ্ভুত শব্দ শুনেছে রাতে, কেউ আকাশে আলো দেখেছে, কেউ বলেছে এলিয়েন শিপও নাকি ভেসে উঠেছিল। তিব্বতীরা আবার বিশ্বাস করে এখানে লুকিয়ে আছে রহস্যময় শাম্বালা নগরী, যেখানে এখনো তপস্বী আর সিদ্ধারা ধ্যানমগ্ন। অর্পিতা জাহান, RTV.